একঘেয়েমি রুটি পরোটা খেতে যদি আপনাদের ভালো না লাগে তাহলে অবশ্যই কম সময়ে কম উপকরণে এই ডিম পরোটা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারে সোজা। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ডিম পরোটা বানাবার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবারে নুন আর তেলটা এই ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। দেখুন অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। এবারে একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এখন একটা থালাতে নিয়ে নিচ্ছি দুটো ডিম, তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবারে সব কিছু দিয়ে এই ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন ডিম কিন্তু খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবারে এই থালাটা ধরে একপাশে রেখে দিচ্ছি। এখন আমি যে ময়দাটা মাখিয়ে ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ময়দাটা আবার একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন এটা কিন্তু ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দেখুন লেচিগুলো কেটে খুব সুন্দর করে আমি গোল করে নিয়েছি। এখন এই লেচিটা আমি বেলে নেব, তার জন্য ওপর দিয়ে একটুখানি ময়দা ছড়িয়ে দিলাম। এবারে এই লেচিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। তো এই দেখুন রুটিটা কিন্তু আমি খুব ভালো করে পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এবারে এই তেলটা খুব ভালো করে এই রুটির উপরে ছড়িয়ে দিতে হবে। তারপর এর উপর দিয়ে দিয়ে দিতে হবে একটু করে ময়দা। ময়দাটা দিয়েও এরকম করে হাত দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। তারপর এই পরোটা ধরে দুই পাশটা একটুখানি এরকম করে ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে দেবার পর আবারও এখানে একটু তেল লাগিয়ে দিতে হবে। তারপর আবারও ঠিক এরকম করে এক পাশটা ভাঁজ করে দিতে হবে। তারপর আবারও একটু তেল, ঠিক এরকম করে লেয়ারে লেয়ারে তেল আর ময়দাটা দিতে হবে। আর এটা কিন্তু বন্ধুরা বলে দেওয়ার কিছুই নেই, শুধু এরকম দেখে দেখেই বুঝতে হবে। দেখুন ঠিক এরকম করে চার কোনা করে পরোটাটা ভাঁজ দিয়ে দিতে হবে। তারপর আবারও উপরে ময়দা একটু ছড়িয়ে দিয়ে এই পরোটাটা বেলে নিতে হবে। তো এই দেখুন এই পরোটাটা কিন্তু আমি খুব ভালো করে বেলে নিয়েছি। এখন এই পরোটাটা তুলে এই যে দেখতে পাচ্ছেন আগে থেকে যে ডিম ফেটিয়ে রেখেছি, এই ডিমের গোলার মধ্যে দিয়ে দুই দিকটা ভালো করে ডিমের গোলা লাগিয়ে নিতে হবে।
তারপর খুব সাবধানে এই পরোটাটা ধরে দেখতে পাচ্ছেন আগে থেকে আমি তাওয়াতে তেল গরম করতে দিয়েছি, সে তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। পরোটাটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর যখন দেখবেন এই পরোটার একদিকটা হালকা একটু হয়ে গেছে, তখন এর ওপরে সামান্য একটু করে এই ডিমের গোলা দিয়ে দিতে হবে। এতে করে পরোটাটা দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। তারপর খুব সাবধানে এই পরোটাটা ধরে উল্টে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু এই পরোটাটা একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন পরোটাটা কিন্তু কত সুন্দরভাবে আস্তে আস্তে ফুলে উঠছে। এই পরোটাগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আর ঠিক এরকম করে উল্টে পাল্টে কিন্তু পরোটাগুলো দুই দিকটাই খুব ভালো করে ভাজতে হবে। দেখুন একদম কিন্তু ফুলে বালিশের মতো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, এই পরোটাটা কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, এটা কিন্তু হয়ে গেছে। এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন এই পরোটাগুলো কত সুন্দর, একদম নরম তুলতুলে। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। এখন আপনাদের একটা ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন কতগুলো লেয়ার হয়েছে এই পরোটার মধ্যে, দেখুন। আর বন্ধুরা, এই পরোটাগুলো কিন্তু আপনারা এমনি এমনি মানে শুধু মুখেই খেতে পারবেন, খেতে কিন্তু কিছুই লাগবে না। তবুও যদি আপনাদের মনে হয় আপনারা কিন্তু এরকম যে কোনো ডাল তরকারি দিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।